হোসেন শাহকে ধরে আনবার জন্য সীমারকে পাঠিয়ে দিয়েছি, এখন পর্যন্ত সীমার ফিরে আসে না। তবে কি সীমার ব্যর্থ হয়েছে?
না, সীমার কখনো ব্যর্থ হতে পারে না।
আসবে।
কই, কোথায় হোসেন শাহ?
সালাম জনাব, এই নিন হোসেন শাহর ছিন্ন।
হায় হায়।
সীমার,
বলেন জনাব।
এ তুমি কি করেছো সীমার, এ তুমি কি করেছো? আমি হোসেন শাহকে জীবিত অবস্থায় ধরে আনবার জন্য আদেশ দিয়েছিলাম, আমার আদেশ অবমাননা করে তুমি হোসেন শাহকে শিরোচ্ছেদ করে তার ছিন্ন মস্তক এনে আমার হাতে তুলে দিয়েছো। বড্ড অন্যায় করেছো, বড্ড অপরাধ করেছো। যে অপরাধ তুমি করেছো আমার আদেশ অবমাননা করে, তার জন্য তোমাকে কঠিন শাস্তি পেতে হবে। আমার বিচারে তোমার শাস্তি মৃত্যু।
ক্ষমা করুন জনাব, মার্জনা করুন।
জনাব, সীমারকে হত্যার আদেশ দেওয়া যাবে না জনাব। জনাব, সীমারকে মুক্তি দেওয়া যেতে পারে এক শর্তে।
এই শর্ত?
সীমার যদি হোসেনের সপরিবারকে ধরে এনে আপনার সম্মুখে হাজির করতে পারে, তাহলে সীমার পাবে মুক্তি।
ওঠো সীমার।
বলুন জনাব, বলুন, আদেশ দিন জনাব, হুকুম দিন জনাব।
মন্ত্রী মারওয়ানের কথায় আমি তোমাকে মৃত্যুদণ্ডের আদেশ প্রদান করেছিলাম, এখনকার মতো আমি তা ফিরিয়ে নিচ্ছি।
জনাব মেহেরবান, আপনি মেহেরবান।
কিন্তু হোসেন শাহ যেখানে তাঁবু করেছিল তারই তাঁবুর মধ্যে রয়েছে খাপসরাত আওরাত বিবি জৈনব শহরবানু। হোসেন শাহর টুকরা সৈয়দ জাদা জয়নাল আবেদিন, তুমি যদি তাদেরকে আমার দরবার কক্ষে ধরে আনতে পারো, তোমাকে করে দেয়া হবে মুক্তি, অন্যথায় মৃত্যুই তোমার অবধারিত।
ঠিক আছে জনাব, আমি আপনার আদেশ নিয়ে চলে যাব। সেই হোসেনের তাঁবু থেকে আমি নিয়ে আসবো সৈয়দা জয়নাল আবদিন, বেবি জয়নব আর শহর বানুকে। জনাবে আলা, কি মাপ হয়? আমি তো অনেক পরিশ্রান্ত, আমি অনেক ক্লান্ত, তাই তো আমার সঙ্গে আমি একজনকে চাই জনাব।
কাকে প্রয়োজন সীমার?
জনাব, কিছুক্ষণ আগে আপনি আমার কবর রচনা করেছিলেন, যার কথার পর ভিত্তি করে আমাকে আপনি ক্ষমা করে দিয়েছেন, সেই আপনার রাজ্যের মুটুকহীন শাসনকর্তা মহামন্ত্রী মারওয়ানকে আমার সঙ্গে চাই জনাব।
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান,
এই জন্য তো তোর নাম সীমার খুনি। আমি তোকে উপকার করলাম আর তুই আমাকে সঙ্গে নিয়ে যেতে চাস।
মন্ত্রী মারওয়ান,
যান, যান, যান,
জনাবে আলা,
কোনো কথা নয়, চলে যান সীমারের সঙ্গে।
যান, যান, আমি আস।
চলো সীমার, এবার দেখতে চাই যুদ্ধ করতে করতে তুমি খুব পরিশ্রান্ত। তুমি পরিশ্রান্ত হলেও আমি পরিশ্রান্ত হইনি, কারণ আমার নাটকের এখনো অনেক অংশ বাকি আছে। চলো।
জনাব, চলে যাচ্ছি জনাব, বান্দার শেষ সালাম আপনার দরবারে রইল জনাব।
কাবিল খা,
যে হুজুর, যে বলেন, বলেন।
হোসেন শাহর শীর্ণ মস্তক সযত্নে সাজিয়ে রেখে দাও। হোসেন শাহর কলিজার টুকরা নয়নের মণি জয়নাল আবেদিন যখন আমার দরবার কক্ষে আসবে, ক্ষুধার জ্বালায় ছটফট করে হাহাকার করবে।
যে
মদিনার সেরা খুরমা হিসাবে আমি খেতে দেব হোসেন শাহর শীর্ণ মস্তক।
হ্যালো।
ইয়াজিদ কতটা ভয়ঙ্কর আমি তা মুখের কথাই নয়, কাজেই বুঝিয়ে দেব। যাও।
তাই যাচ্ছি জনাব, তাই যাচ্ছি, তাই যাচ্ছি। হোসেন শাহর শীর্ণ শির আমি সযত্নেই রেখে দিব ওই সৈয়দ জাদা জয়নাল আবদিনের খুরমা হিসেবে।
আসি হুজুর, আসি।
বিবি জয়নব, তোমার জন্য সেরা জাহানের মুসলমানকে আমি ধ্বংস করে দিয়েছি, ইমাম পরিবার বর্গের সবাইকে আমি অন্ধকার কবরে পাঠিয়ে দিয়েছি। এত ক্ষতি আমি করলাম, তবু তোমার মনকে আমি টলাতে পারলাম না। এবার দেখব কেমন করে তোমার অহংকার অটুট রাখো। তোমার অহংকার আমি ভেঙে চুরে চুরমার করে দেব। এবার তুমি দেখবে শাহেনশাহ সম্রাট ইয়াজিদের আসল রূপ।
হ্যালো, পানি পাবি না রে তোরা, পানি পাবি না তোরা, পানি পাবি না,
আমি জান,
পানি মিলবে না রে ভাগ্যে, পানি মিলবে না রে ভাগ্যে, পানি মিলবে না তোদের, পানি পাবি না তোরা, পানি পাবি না।
আমি জান
জয়নাল,
হ্যালো, আশায় রয়েছিস বসে, হোসেন সাহেব শহীদ হয়েছে,
না।
জয়নাল
চাচি,
আশায় রয়েছিস বসে,
হ্যালো,
শহীদ হয়েছে বসে,
না,
আমি জান
সারা জীবন কাঁদবি বসে, তারে পাবি না ভাগ্যে, পানি মিলবে না ভাগ্যে, পানি মিলবে না, পানি পাবি না রে তোরা, পানি পাবি না রে তোরা, পানি পাবি না ভাগ্যে, পানি মিলবে না ভাগ্যে, পানি মিলবে না।
জয়নাল, জয়নাল, পাপি জয়নাল,
চাচি আম্মা, আমি জান।
জয়নাল,
শোনা শোনো,
জয়নাল,
কেন পিতা গিয়ে গো ছিলে ফুরাত নদীর কূলে?
গো দারুণ বিধি বিধি রে আ।
জয়নাল, জয়নাল, বাপি জয়নাল,
কেন পিতা গিয়ে গছিলে পোড়া নদীর কুলে গো দারুণ বিধি বিধি রে আ।
জয়নাল, জয়নাল, জয়নাল,
ওই আসতাছে তুলি তুলি ঘোড়া রে, আসে খালি পিঠে গো দারুণ বিধি বিধি রে আ।
জয়নাল, জয়নাল রে,
ওই আসতাছে তুল তুল ঘোড়া রে, আসে খালি পিঠে গো দারুণ বিধি বিধি রে আ।
জয়নাল, জয়নাল, জয়নাল বাপি, জয়নাল, জয়নাল,
আজ হইতে এ তিমিরে হইলাম এই দুনিয়ার পহরে গো দারুণ বিধি বিধি রে আ।
জয়নাল বাপি, জয়নাল,
আজ হইতে এতিমিরে হইলাম এই দুনিয়ার পহরে গো দারুণ বিধি বিধি রে আ। গুরু জাহানে ভক্তের দরদ রে অনেক তাই জাহানে গো দারুণ বিধি বিধি রে আ।
জয়নাল, জয়নাল,
গুরু জানে ভক্তের দরদ রে অনেক তাই জাহানে গো দারুণ বিধি বিধি রে আ। আমি জান চাচি আম্মা, কে আমাকে জয়নাল জয়নাল বলে ডাকবে আর কে আমাকে কুলে তুলে নেবে?
কেন জয়নাল তুমি কথা বলছো কেন?
সৈয়দা জয়নাল আবদিন, আজ এই মুহূর্তে তোমরা সবাই বন্দী।
কি হয়েছে?
আমার সঙ্গে এই মুহূর্তে সংসার সম্রাট এজিদের দরবারে যেতে হবে।
যদি না যাই?
যদি না যাও তাহলে তোমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাব।
দাঁড়াও সীমার, জয়নাল আবদিন, তোমরা নবীর বংশের লোক, অবশ্যই ভদ্রতা তোমাদের একটা কাম্য। শাহিনশাহ সম্রাট এজিদের আদেশ, তোমরা সবাই নজরবন্দি, তাই তো সম্মান মতো তোমরা চলে যাবে শাহিনশাহ এজিদের শাহী দরবারে। চলে এসো আমার সঙ্গে।
চাচি আম্মা, আমি চান আজ যদি আব্বা হুজুর বেঁচে থাকতো তাহলে কাফেরের হাতে যে আমাদের বন্দী হতে হতো না।
জয়নাল আবদিন, দেরি করে কোনো লাভ নেই, শাহিনশাহ সম্রাটের আদেশ, শাহী দরবারে তোমাদেরকে যেতেই হবে।
বেশ চাচি আম্মা, আমি যান।
চলো সীমার, এদেরকে নিয়ে শাহিনশাহর দরবারে চলে যাই।
ভাই চলো।
কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না মন্ত্রী মারওয়ান।
জানাবে আলা, আপনার জন্য একটা তোফা নিয়ে এসেছি।
চল
আপনি যার জন্য অধীর আগ্রহে বসে আছেন, আপনার সেই আসমানের হুরি, বর্ষায় গোলাপ, ছত্র ফোটা গোলাপ আপনার সম্মুখে দণ্ডায়মান জনাব।
বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা, বহুত আচ্ছা। জয়নাল আবেদিন, সীমার,
বলো না জনাব।
তুমি বড্ড ক্লান্ত, বড্ডই পরিশ্রান্ত। যাও, লক্ষাধিক স্বর্ণ মুদ্রা নিয়ে ফিরে যাও তুমি তোমার মাতৃ নিবাসে।
ঠিক আছে জনাব, সবই আপনার মেহেরবান। জনাব, বান্দার শেষ সালাম আপনার শাহী দরবারে রইল জনাব।
জয়নাল আবেদিন, এখন তোমার কি ইচ্ছা করছে?
আমার মনে ইচ্ছা হচ্ছে তোর মতো বাদির বাচ্চা যে কেউ মেরে আমি মক্কা মদিনা দামেস্কের বাদশাহ হব।
এখনো এত দেমাগ? বিবি জৈনব, তোমার জন্য ইমাম পরিবারকে আমি ধ্বংস করে দিয়েছি। কি নেই আমার মান, ঐশ্বর্য, রূপ, যৌবন, তবে কেন এত অনীহা? একটি বারের জন্য তুমি আমার গলে বর মাল্য পরিয়ে দাও, আমি তোমাদের সবাইকে চিরবাদ মুক্ত করে সোনার মদিনায় পাঠিয়ে দেব।
কোনদিনের জন্য তোর এই মনের আশা পূর্ণ হবে না শয়তান।
জনাব,
কি কি করে যে রাজি করাতে হয় শাহেনশাহ সম্রাট ইয়াজিদ তা ভালোভাবেই জানে। তোমাদের চোখের সামনে দুগ্ধ পোষা শিশু জয়নাল আবেদিনকে আমি চাপকে চাপকে ক্ষত বিক্ষত করে দেব।
চাচা আমি যান।
জনাব, জয়নালকে আঘাত করলে জয়নব বিবি যে আঘাত পায় জনাব, আপনি জয়নালকে আঘাত করবেন না।
চাচি আম্মা,
আপনার কোনো কথাই আমি এখন আর শুনবো না। বিবি জৈনব যতক্ষণ আমার প্রস্তাবে রাজি না হবে, গর্জে উঠবে আমার হাতের চাবুক, আমি ক্ষত বিক্ষত করে দেব এই জয়নাল আবেদিনের দেহটা।
চাচি আম্মা, কখনো তুমি রাজি হবে না।
দেখি কতক্ষণ রাজি না হয়ে থাকতে পারে।
জনাব, জনাবে আলা, আমি একটা কথা বলতে চাই জনাব।
চাচি আম্মা, আমি হাসতে হাসতে জীবন দেব, তবু তুমি এই পাপাত্মা এজিদের কথায় তুমি রাজি হবে না।
জনাব, আমি বলছিলাম কি, শারীরিক আঘাতের চাইতে কলিজার আঘাত হচ্ছে বড় আঘাত।
ওরে ওরে হ্যালো হ্যালো,
মদিনা থেকে আপনি যে খুরমা খেজুর এনেছেন, ওই খুরমা খেজুর ওদেরকে খেতে দিন, ওদের পেটের ক্ষুধাটা তো নিবারণ হবে।
ওরে পাপাত্মা এজিদ, আমরা যে বড্ড ক্ষুধার্ত, কিছু খেতে দেবে?
ক্ষুধা লেগেছে?
হ্যাঁ, বড্ড ক্ষুধা লেগেছে।
দিন জনাব,
চাচি আম্মা,
আপনার আবার দয়ার শরীর।
জয়নাল,
শোনো জয়নাল আবেদিন, শাহেনশাহ সম্রাট ইয়াজিদ নিষ্ঠুর হতে পারে, কিন্তু বেঈমান নয়। কাবিল খা, হোসেন শাহর কলিজার টুকরা নয়নের মনে ক্ষুধার জ্বালায় ছটফট করছে। মদিনার সেরা খুরমা এদেরকে খেতে দেবার ব্যবস্থা করো। উদর ভরে খেয়ে এরা ক্ষুধা নিবারণ।
যাও যাও কাবিল খা, অনেক কষ্ট করে জনাব ওই খুরমা খেজুর এনে হাজির করেছে, কারণ ওরা নবীর বংশের লোক। নবীর বংশের জন্য যে খুরমা তৈরি হয় ওই খুরমা আর কাউকে দেওয়া হয় না।
চাচি আম্মা, আম্মি যান, আমাদেরকে ওরা খেতে দেবে, আমরা পেট ভরে বসে একসাথে খাবো।
খাবে খাবে, একটু অপেক্ষা করো।
ওই তো খাবার এসে গেছে জনাব, একেবারে টসটসা, একেবারে বড় বড় খেজুর তোমাদের জন্য উপস্থিত করা হয়েছে। তোমরা আজ তিনজন মিলে পেট ভরে খেয়ে নেবে। খেয়ে নাও
চাচি আম্মা, আম্মি যান, এসো আমরা একসাথে বসে খোরমা খেয়ে নেব।
জয়নাল, জয়নাল, তোমার ক্ষুধা পেয়েছে, তুমি খেয়ে নাও।
এ কি বলছো আম্মি যান?
হ্যাঁ, ঠিকই বলেছি।
আমরা যে সবাই ক্ষুধার্ত, একসাথে বসে পেট ভরে খেয়ে নেব।
বেবি জয়নব, আপনারা যে কয়জন আছেন সবাই পেট ভরে খেয়ে নিন।
আহ, খেয়ে নাও, খেয়ে নাও।
না, কি দেখিতে কি দেখিলাম রে, পিতার কাটা মাথারে দারুণ বিধি বিধি রে।
জয়নাল, জয়নাল, জয়নাল,
খেয়ে নাও জয়নাল, পেট ভরে খেয়ে নাও,
কি খাইতে এসে রে দেখলাম পিতার কাটা মাথা গো দারুণ বিধি বিধি রে।
খেয়ে নাও জয়নাল।
জয়নাল, জয়নাল,
এই তোমাদের শেষ খাবার, আর হয়তো খাবার পাবে না। পেট ভরে খেয়ে নাও, তোমার ভিতর মস্তক খেয়ে নাও,
কেমন এসো বরে আমি এই দুনিয়ার পহরে গো দারুণ বিধি বিধি রে।
জয়নাল, জয়নাল, জয়নাল,
খেয়ে নাও জয়নাল। তোমাদের জন্য অনেক কষ্ট করে এই খোরমা হাজির করা হয়েছে।
জয়নাল।
খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও।
কেমন এসো বরে আমি এই দুনিয়ার পাহাড়ি গো দারুণ বিধি বিধি রে।
সইতে হবে তোমাকে, যে সইতেই হবে।
না, এটা
কাবিল খা,
কাবিল খান, এই মস্তক নিয়ে
আমি দেব না।
নিয়ে নাও।
নাও। মাথা কোথায়? মাথা কোথায় গেল আসলাম বেগ?
ওই পবিত্র মাথা ওই বেহেশতে চলে গিয়েছে।
মাথা কোথায়?
কাবিল খা, কোনো কথা নয়,
হ্যাঁ হুজুর,
এদেরকে নিয়ে আবদ্ধ করে রাখবে লৌহ কারাগারে। ক্ষুধার জ্বালায় যখন ছটফট করবে, যখন তোমার কাছে খেতে চাইবে, এর বুকে মারবে লাথি।
ঠিক আছে,
আর যখন পানির পিপাসায় ছটফট করবে, পিষতে মারবে চাবুক।
মারবো।
জয়নাল আবেদিন, চলে যাও অন্ধকার কারাকক্ষে। আর শোনো, আগামী শুক্রবার তোমার চাচি আম্মাকে সাজিয়ে গুজিয়ে রাখবে, আমি শাদি করব।
কেন? চুপ বিয়াদব, মুখ সামলে কথা বল।
কেন কেন
আজ আমি জয়নাল আবেদিন তোকে একটি কথা বলে যাচ্ছি, কান পেতে শুনে রাখ।
বলে যাও, বলো
আগামী শুক্রবার তোর মাকে তুই ভালো করে সাজিয়ে রাখবি।
কেন?
কেন তুই বুঝতে পারিসনি?
না।
আমি জয়নাল আবেদিন এসে তোর মাকে শাদি করব।
চুপ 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 চুপ। কত বড় সাহস, একটুটুক পুচকা আমার সম্রাটের মায়ের বিয়া করবার।
চুপ।
চুপ।
মন্ত্রী মারওয়ান,
হ্যাঁ বলুন জনাব,
একটা কথা মনে রাখবেন, বিবি জয়নবকে পাবার জন্য আমি বেহেশত চাই না, আমি তুজাক চাই না।
বলুন জনাব।
আসমান দরিয়া একত্রিত করে দেব, রক্তের দরিয়ায় সারা দুনিয়াটা আমি রঞ্জিত করে ফেলব। বিনিময়ে আমি চাই ওই বিবি জয়নবকে, অন্যথায় তামাম দুনিয়া আমি জ্বালিয়ে পুড়িয়ে সার
আর পাবেন জনাব। জনাব, জনাব, আমি যা চেয়েছিলাম তাই হয়েছে। আমি এই নাটককে যেদিকে ঘুরিয়েছি ঠিক সেই দিকেই ঘুরেছে। আমি নবীর বংশটাকে আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি।
এবার আমার তৃতীয় অঙ্কের খেলা এসে গেছে। নবীর বংশের দুটি নরসিংহকে আমি শেষ করে দিয়েছি, কিন্তু জয়নাল, এত সহজে আমি তোমাকে মারব না। আমি কারাকাক্ষে 10 মনে পাথর চাপা দিয়ে রাখবো তোমার বুকের উপর। দিন অন্তে খেতে দেব এক টুকরো শুকনো রুটি, আর পানি চাইলে আমি তোমার বুকে মারব লাথি, লাথি আর লাথি। নবীর বংশের সবাই কাঁদবে আর আমি হাসব।